বুধবার রাত্রিবেলায় শান্তির বাজার মহকুমার মাস্টারপাড়া এলাকায় নিজ বাড়ির ছাদ থেকে অমল দেবনাথ বয়স চল্লিশ নামে একটি এশা জোয়ানের মৃতদেহ উদ্ধার করা হয়। জানা যায়, অমল দেবনাথ সাত নম্বর ব্যাটালিয়ন টিএসআরে কর্মরত ছিলেন। সাব্রুম মহকুমার সোনাই এলাকায় ওনার বাড়ি ছিল। বর্তমান সময়ে শান্তির বাজার মাস্টারপাড়ায় নতুন বাড়ি করেছে। বুধবার রাত্রিবেলায় পাড়ার এক ছেলের সাথে বাড়ির ছাদে যায়। পরবর্তী সময় ছাদ থেকে অমল দেবনাথের মৃতদেহ উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে অমল দেবনাথের মৃত্যু হয়েছে। পরিবারের লোকজন অমল দেবনাথের মৃত্যুর পেছনে ওর সঙ্গে থাকা যুবক সৌরভ দেবনাথকে সন্দেহ করছে। বৃহস্পতিবার শান্তির বাজার জেলা হাসপাতালে মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। ময়নাতদন্তের রিপোর্টে উঠে আসবে মৃত্যুর আসল রহস্য। মৃত্যু রহস্য উন্মোচনে তদন্তে নেমেছে শান্তির বাজার থানার পুলিশ।
জামাই
কি নাম ওনার?
অমল দেবনাথ।
কোন জায়গায় বাড়ি?
সাবরুম এখন নতুন বাড়ি করছে শান্তি বাজার।
কি হয়েছিল?
কি হয়েছে আমরা কইতে নিলে বাড়িতে গেছে ভালো মানুষ, কইছে যাইয়া ঘরটা চাই, লগে আরেকজন গেছে, বাড়ির লগে আরেকজন আছে, এ তো গেছে লগে যাইয়া ছাদের উপরে উঠছে, আর উঠছে পরে আর ফোন করছে পরে কইছে যে পাঁচ মিনিট পরে আইতাছি, এ বাইত গেছে পরে কইছে পাঁচ মিনিট পরে আইতাছি, বাইতে ফোন করছে, আর পাঁচ মিনিট পরে কইছে পরে আইয়ে না আইয়ে না, আবার ফোন করছে আইয়ে না আইয়ে না, আবার ফোন করছে আইয়ে না, বিশ মিনিট হয়েছে আইয়ে না। তো আবার আমার মার প্রতি গেছে, কি তো হয়েছে যাইয়া দেখে ভিতর দিকে থেকে গিল লাগাই না, দরজার ভিতর দিকে থেকে গিল লাগাই না। তখন আমার মা এবার জ্বালা না, টিন দিয়া লাগাই না আসিল, টিন বাইঙ্গা সেটা তুই ঢুকছে, ঢুকিয়া সেটা কোনো ঘরে দেখে না, যাইয়া দেখেছে ছাদের উঠছে ওই রয়েছে যাইব
সঙ্গের সঙ্গে টানে।
সঙ্গে তাইলে এমনি রয়েছে। মা যাইয়া যে সময় ডাক দিছে লগে তাইনে ক কিতা হয়েছে কিতা হয়েছে, আমার মা গো আমার জামাই কিতা হয়েছে, আমার জামাই তো কথা ক না, জামাই কেরে কথা ক না, এত ক কিচ্ছু হয়েছে না কিচ্ছু হয়েছে না, এত ক কিচ্ছু হয়েছে না, বাইক লিয়া।